Om Shanti. Sakar Bangla Murli আটই অগাস্ট দু হাজার পঁচিশ। আজকে বাবা বলেছেন, মিষ্টি বাচ্চারা সদা এই খুশিতে থাকো যে আমরা চৌরাশির চক্রকে সম্পূর্ণ করেছি, এখন চলেছি নিজেদের ঘরে, আর কিছুদিন এই কর্মভোগ রয়েছে। প্রশ্ন, যে সকল বাচ্চারা বিকর্মাজিত হবে তাদের বিকর্ম থেকে বাঁচার কোন বিষয়ের উপর নজর দেওয়া উচিত? কারণ আমরা এখন সম্পূর্ণ জ্ঞান পেয়েছি, সম্পূর্ণ সচেতন আত্মা। বিকর্ম এখন করলে চলবে না। বিকর্মজিৎ অর্থাৎ আমরা বিকর্মকে জয় করেছি। সত্যযুগ ত্রেতা দুই যুগ হলো বিকর্মজিৎ সম্বদ, দ্বাপর কলিযুগ হলো বিক্রম সংবদ। যে কোনো কর্ম করো, দ্বাপর কলিযুগে বিকর্ম হয়ে যায়। তো যখন আমরা সত্যযুগে ত্রেতা যুগে আড়াই হাজার বৎসরের জন্য যাচ্ছি, তো আমাদের কোন বিষয়ের উপর নজর দেওয়া উচিত? এত বড় প্রাপ্তি, তার জন্য কতটুকু সচেতনতা? উত্তর, সকল বিষয়ের মূলে যে দেহ অভিমান, সেই দেহ অভিমান যেন কখনো না আসে। পাহারাদার দাঁড় করিয়ে দেওয়া, আমাদের যত কর্ম ইন্দ্রিয়, মন, বুদ্ধি, সংস্কারের মধ্যে সেদিকে নজর রাখতে হবে, কোনোভাবেই যাতে দেহ অভিমান না আসে। এর জন্য বারংবার দেহি অভিমানী হয়ে বাবাকে স্মরণ করতে হবে। ভালো বা মন্দের ফল অবশ্যই প্রাপ্ত হয়। অন্তিম সময়ে বিবেকের দংশন হতে থাকে, কিন্তু এই জন্মের পাপের বোঝা হালকা করার জন্য বাবাকে সব সত্য সত্যই শোনাতে হবে। মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণের স্নেহসুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদের জানাচ্ছেন নমস্কার। আমরা আত্মারূপী সন্তানরা আমাদের মাতা পিতা বাপদাদাকে জানাই স্মরণের স্নেহসুমন, সুপ্রভাত ও নমস্কার। ধারণার জন্য মুখ্য সার এক নম্বর, যখন একাকী থাকবে বা অবসর পাবে তখন জ্ঞানের ভালো ভালো পয়েন্টসের উপর বিচার সাগর মন্থন করে লিখতে হবে। সকলের নিকট সংবাদ পৌঁছানোর বা সকলের কল্যাণ সাধনের জন্য যুক্তি রচনা করতে হবে। তো বাবা ভ্যারাইটি আজকে সেবার জন্য বলেছেন, এরোপ্লেন থেকে পর্চা ছাপাও, সন্ন্যাসীদেরকে বোঝাও, অমরনাথে গিয়ে বোঝাও এবং বিভিন্ন ব্রাহ্মণদের বোঝাও। আরও কত কি বলেছেন। নাম্বার দুই, বিকর্ম থেকে সুরক্ষিত থাকার জন্য দেহি অভিমানী হয়ে বাবাকে স্মরণ করতে হবে, তবেই বিকর্ম হবে না আর দেহভান আসবে না। এখন কোনো বিকর্ম করা উচিত নয়। এই জন্মের কৃত বিকর্ম সততার সঙ্গে বাপদাদাকে শোনাতে হবে। বরদান, অটল ভবিষ্যৎকে জেনেও শ্রেষ্ঠ কার্যের প্রত্যক্ষ রূপ প্রদানকারী সদা সমর্থ ভব। নতুন শ্রেষ্ঠ বিশ্ব হওয়ার ভবিতব্য অটল হয়েও সমর্থ ভবর বরদানী বাচ্চাদেরকে কেবল কর্ম আর ফলের, পুরুষার্থ আর প্রলব্ধের, নিমিত্ত আর নির্মাণের কর্ম ফিলোসফি অনুসারে নিমিত্ত হয়ে কার্য করে। সাধারণ মানুষের মধ্যে কোনো আশা দেখা যায় না, আর তোমরা বলছো এই কার্য অনেকবার হয়েছে, আবারও এই সময় এই কল্পে ঈশ্বর পরমপিতা ব্রহ্মার শরীরে এসে আবারও আমাদেরকে নতুনভাবে তৈরি করছে। এখনও হয়েই পরে আছে, কেননা স্বপরিবর্তনের প্রত্যক্ষ প্রমাণের সামনে আর কোনো প্রমাণের প্রয়োজনীয়তা নেই। সাথে সাথে পরমাত্ম কার্য সদা সফল হয়ে আছে। স্লোগান, বলা কম করা বেশি, এই শ্রেষ্ঠ লক্ষ্য তোমাদেরকে মহান বানিয়ে দেবে।